হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দেখাবো আপনাদেরকে ফেসিয়াল ফ্লোলেস হেয়ার রিমুভার। আমরা ফেসিয়াল হেয়ার নিয়ে অনেক প্রবলেমে পড়ে থাকি, দেখতে বাজে লাগে, মেকআপ ঠিকমতো বসে না, ফেসের অনেক জায়গায় এত বেশি লোম থাকে যার জন্য ফেস দেখতে কালচে লাগে। সেই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যই এই বিশেষ প্রোডাক্ট, যার দাম একদমই রিজনেবল। এই ফেসিয়াল হেয়ার রিমুভার মেশিনটি কোনো পেন ছাড়াই আপনার মুখ ও বডির হেয়ার সহজে রিমুভ করে ফেলে। এই মেশিনটা একদম নিখুঁতভাবে প্রতিটা হেয়ার রিমুভ করে এবং স্কিন ও অনেক সফট করে। ব্যবহার করার পর লোম ঘন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই অসাধারণ ফেসিয়াল হেয়ার রিমুভারটা অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।